পরিমাণ বাড়ানোর জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে আমলের মাধ্যমে, কথার মাধ্যমে নির্দেশনা দিয়েছেন। শাবান মাস একে তো রমাজানের অগ্রবর্তী মাস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গুরুত্বপূর্ণ ছিল, সেই হিসাবে মর্যাদাপূর্ণ। তাছাড়া এই শাবানে লাইলাতুন নিসফি মিন শাবান, মধ্য শাবান, মধ্য শাবানের মধ্য রজনী, এটাকে উপলক্ষ করে শাবানের মর্যাদা আরো বৃদ্ধি পেয়েছে। মধ্য শাবানের রাত, এই লাইলাতুন নিসফি মিন শাবান নিয়ে, শবে বরাত নিয়ে আমাদের মাঝে বাড়াবাড়ি, ছাড়াছাড়ি, এগুলা নিয়ে আমরা দীর্ঘ আলোচনা করেছি, আপনারা সবাই মোটামুটি শুনেছেন। এরপরেও যেহেতু প্রতি বছরই আসে, আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত ছিল যে সময়ের প্রেক্ষিতে সময়ের আবেদনকে সামনে নিয়ে রাসূল খুতবা দিতেন। সময়ের আবেদন লাইলাতুন নিসফি মিন শাবান, শবে বরাত, এজন্য কিছু কথা বলবো, হয়তো আপনাদের জানাও থাকতে পারে। আমাদের দেশে এই লাইলাতুন নিসফি মিন শাবান নিয়ে বাড়াবাড়ি, ছাড়াছাড়ি, বাড়াবাড়ি মানে একদল মানে এই শবে বরাতকে মর্যাদা দিতে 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 এমন বানাইছে একেবারে শবে কদর পর্যন্ত নিয়ে গেছে। আর আরেক দল এই লাইলাতুন নিসফি মিন শাবান ছাড়তে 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 এমন অবস্থা হয়েছে যে বলে ফেলে যে শবে বরাত বলতে মধ্য শাবানের রাত বলতে হাদিসের আলাদা কোনো বিশেষ মর্যাদা নেই, এগুলো অন্যান্য রাতের মতো এটার কোনো বিশেষ বিশেষত্ব নাই, একটা বেশি বাড়াবাড়ি, যেটাকে যতটুকু মর্যাদা দেওয়ার দরকার প্রত্যেকটা বিষয়কে শরীয়তে যতটুকু এসেছে আমরা ততটুকু পালন করব। তো শরীয়ত আমাদেরকে যে নির্দেশনা দিছে আমরা সেই নির্দেশনা মোতাবেকই কাজ করব। লাইলাতুন নিসফি মিন শাবান, হাদিসের শব্দ হচ্ছে লাইলাতুন নিসফি মিন শাবান, মধ্য শাবানের রাত। এটাকে আমরা আমাদের উপমহাদেশে, ভারত উপমহাদেশে এটাকে আমরা বলি শবে বরাত। সব মানে হচ্ছে রাত, আর বারাত মানে হচ্ছে মুক্তি। আবার কেউ কেউ বলেন বারাত মানে ভাগ্য, মানে ভাগ্য নির্ধারণের রাত, ভাগ্য রচনী। না, অধিকাংশ সালাফে সালেহিনের বক্তব্য হচ্ছে শবে বরাতকে ভাগ্য রজনী বলা যাবে না, তবে মুক্তির রজনী। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই রাতে বহু মানুষকে মাফ করে দিবেন, সেই হিসাবে মুক্তির রজনী বলা যায়। কিন্তু ভাগ্য নির্ধারণের রাত, ভাগ্য রজনী এই লাইলাতুল নিসফি মিন শাবান বা শবে বরাতকে বলা যাবে না। ভাগ্য রজনী হচ্ছে লাইলাতুল কদর। সূরা দুখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে শবে কদরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরবর্তী বছরের সমস্ত মানুষের সমস্ত মাখলুকাতের ভাগ্য আল্লাহ তাআলা নির্ধারণ করেন। এজন্য সেটা হচ্ছে ভাগ্য রজনী হচ্ছে লাইলাতুল কদর, আর লাইলাতুন নিসফিম মিন শাবান এটা হচ্ছে কি মুক্তির রজনী। সবে সব মানে রাত, বারাত মানে মুক্তি, মানে মুক্তির রজনী, এতটুকু আমরা বলতে পারি। এবার আসেন যে লাইলাতুন নিসফি মিন শাবান শবে বরাত, এটা কি হাদিস দ্বারা প্রমাণিত? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের জামানায় রাসূলের কাছে কি এই রাতের কোনো বিশেষ গুরুত্ব ছিল? হ্যাঁ ছিল। অনেকগুলো হাদিস বর্ণিত হয়েছে, যদিও সবগুলো হাদিসের মান সমান নয়, তবে কিছু হাদিস অবশ্যই মানোত্তীর্ণ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে এসেছে, সুনানে ইবনে মাজার হাদিস। হাদিস এই জন্যই এই কথা বলতে হচ্ছে যে এখন এগুলো নিয়ে খুব বাড়াবাড়ি হচ্ছে। যে লাইলাতু, একদল বলে যে লাইলাতুন নিসফি মিন শাবান শবে কদর শবে বরাতের যত হাদিস আছে সব ভুয়া হাদিস, জাল হাদিস। না, সব জাল হাদিস ভুয়া হাদিস নয়। এজন্য আমরা খুব সব হাদিস নিয়ে আলোচনা করব না, শুধুমাত্র দুইটা হাদিস বলবো যেগুলা সনদ বা মানগত দিক থেকে যেগুলা মজবুত এবং যেগুলা নিয়ে আলোচনা করা যায়, আমরা শুধু সেগুলা নিয়ে আলোচনা করব। সুনানে তিরমিজি, ইবনে মাজাহ, সিহাসিত্তার এই দুটোটা গ্রন্থে এসেছে। হাদিসের মান কিছুটা দুর্বল। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, ফাকাতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাইলাতান, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে এক রজনীতে দেখলাম রাসূল আমার পাশে নেই। ফাখারাজতু আমি ঘর থেকে বের হলাম, হুজরাখানা থেকে বের হলাম রাসূলের তালাশে, রাসূল কোথায় গেছেন আমাকে কিছু না জানি চলে গেছেন। ফাইদা হুয়া বিল বাকি, হযরত আয়েশা বলেন আমি রাসূলকে খুঁজতে খুঁজতে যে জান্নাতুল বাকি, মানে মদিনা মুনাওয়ারার প্রসিদ্ধ কবরস্থান জান্নাতুল বাকি, সেই বাকি কবরস্থানে যায়া আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাইলাম। রাসূল আমাকে দেখে বসলেন, আয়েশা তুমি এখানে কেন এসেছো? আকুনতি তাখাফিনা ইয়াহিফ আল্লাহু আলাইক ওয়া রাসূল, তুমি কি মনে করো আল্লাহ এবং তার রাসূল তোমার উপর কোনো অবিচার করবেন, তোমার হক নষ্ট করবেন, তুমি আমার তালাশে চলে আসছো? হযরত আয়েশা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, বিষয়টা এমন না, তবে আমি ধারণা করেছি হয়তো আপনি আপনার কোনো অন্য স্ত্রীদের কাছে গেছেন অথবা কোথায় গেছেন, আপনাকে তালাশ করার জন্য বের হয়েছি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরপরে আয়েশাকে বললেন, ইন্নাল্লাহা ইয়ানজিলু ফি লাইলাতিন নিসফিম মিন শাবান ইলা সামাইদ দুনিয়া। হযরত আয়েশাকে নবীজি বলেন, আয়েশা, ইন্নাল্লাহ নিশ্চয় আল্লাহ তাআলা ইয়ানজিলু ইলা সামাইদ দুনিয়া ফি লাইলাতিন নিসফিম মিন শাবান, আল্লাহ তাআলা লাইলাতুন নিসফিম মিন শাবানে বান্দার আরো কাছাকাছি চলে আসেন, দুনিয়ার আসমানে আসেন। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফায়াগফিরু, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বান্দাদেরকে আল্লাহ তাআলা মাফ করে দেন, ক্ষমা করে দেন। লিআকতারা মিন আদাদি শারি গানামি কালবিন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কালব আরবের একটা প্রসিদ্ধ গোত্র ছিল, যে গোত্রের আপনার ছাগলের সংখ্যা বেশি ছিল। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ফায়াগফিরু লিআকতারা মিন আদাদি শারি গানামি কালবিন, ওই কালব গোত্রের এত এত ছাগল, এত এত ছাগলের যতগুলা লোম আছে, এই লোমের পরিমাণের চেয়েও বেশি মানুষকে আল্লাহ তাআলা এই রাতে মাফ করে দেন। এই হাদিস থেকে মুহাদ্দিসিন কেরাম লাইলাতুন নিসফি মিন শাবানের বিশেষত্ব এবং তার বৈশিষ্ট্যের একটা প্রমাণ পেশ করেন যে হাদিসে লাইলাতুন নিসফি মিন শাবান আছে, তবে এখান থেকে আমাদেরকে যেটা বোঝার বিষয় সেটা হচ্ছে লাইলাতুন নিসফি মিন শাবান আছে, এটা নিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আয়েশা যখন নবীজিকে খুঁজতে গেছেন তখন নবীজি হযরত আয়েশাকে বলেছেন এই লাইলাতুন নিসফি মিন শাবানকে উপলক্ষ করে, শবে বরাতকে উপলক্ষ করে আপনার কি বলে ঝাড়বাতি লাগানো, বিভিন্ন ধরনের ডাকডোল পিটানো, বিভিন্ন ধরনের আয়োজন করা, এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল ছিল না। রাসূল নিজে একা একা আমল করেছেন। এই জন্য লাইলাতুন নিসফি মিন শাবানে একা একা আমল করবেন।
আমল করবেন, নামাজ পড়বেন, আল্লাহর কাছে মাফ চাইবেন, ক্ষমা চাইবেন। যদি সম্ভব হয়, আমি আবারও বলছি ভালো করে বুঝবেন, যদি সম্ভব হয় একা একা দল বেঁধে না যায়, হই হুল্লোড় করে না যায়, জামাতবদ্ধভাবে না যায়, একা একা কবরস্থানে যাইবেন, নিজের আত্মীয় স্বজনদের জন্য মাফ চাইবেন, ক্ষমা চাইবেন।